100 ভাগ মেধার দেশে 56 ভাগই বন্দী হয়ে আছে। অর্ধেক মেধা বন্দী রাখার ফল হিসেবে দেশ রডের বদলে বাঁশ পেয়েছে। পড়েছিলাম কোনো এক মহাগ্রন্থে, অর্ধেক শ্রমশক্তি ঘরে বন্দী রাখলে দারিদ্র আর অনাহারে দেশ পদে পদে ডুববে আর ভুগবে। কেঁদেছি এতদিন আর করেছি হাই হুতাশ, বুদ্ধিজীবী সব হত্যা করে জাতিকে পঙ্গু করে রেখে গেছে সেই নরপিচাস। বুদ্ধিজীবী যারা অমর তারা, নিজ গুণে তারা জ্ঞানী। কোনো দিন শোধানো যায়নি, শোধানো যাবে না, আমরাও যে তাদের কাছে ঋণী। দেশ এগোয় না তাদের ছাড়া, তাদের জ্ঞান ছাড়া পদে পদে খায় ধরা। 16 কোটি লোকের দেশে আমার 19,354 দিন কেটে গেছে, কিন্তু কেউ তো আমায় বলেনি কোনো দিন 56 ভাগ মেধাবী ঘরে বন্দি থেকে রাতে দিনে ধুকে ধুকে হৃদয়ের গ্লানিতে ক্ষয়ে গেছে। 44 ভাগ দেশ তো তাই 44 ভাগই এগিয়েছে, আর বাকি সব গেছে লুটেরাদের দলে। দিনের পর দিন লুটে গেছে আর চেটে গেছে মহাযজ্ঞে মহা আনন্দে। আজ থেকে ঘটবে সব কিছু রীতি, বন্ধ হবে চাটা আর চাটুকারের রাজনীতি। মেধাবীদের এই দেশ মেধাবীদেরই রবে, মেধা নিয়েই জাতি সামনে এগুবে। অর্ধশতকের গ্লানি পদে পদে যত মহামারী, একে একে সব ধুয়ে মুছে যাবে।